কতটা লজ্জাজনক বিষয় যে ভারতীয় দল বিশ্বের এক নাম্বার দল, সেই দলটা শ্রীলঙ্কার মতো দলের কাছে গোহারা হেরে যাচ্ছে। মানে এখানে প্রথম ম্যাচটা টাই হয়ে যায়, মানে টাই হওয়া মানে ভারতীয় দল হারে যাওয়া, মানে যে ম্যাচটা জেতা ম্যাচ সেই ম্যাচটা টাই হলো মানে ভারতীয় টিম হেরে গেল। এবং দ্বিতীয় ওডিআই ম্যাচটাতে দেখতে পেলাম যে বড় সড়ো রানে হার, মানে এখানে বত্রিশ রানে গোহারা হারলো শ্রীলঙ্কার মতো দলের কাছে, যেখানে এক সময় শ্রীলঙ্কার মতো দলকে পঞ্চাশ রানে অল আউট করতে দেখতে পাওয়া গেছিল ভারতীয় দলে। যেই দলটা কোনোভাবে টিকতে পারেনি সেই দলটা আজকে কিভাবে এত কামব্যাক করলো, এবং দেখতে গেলেও ভারতীয় টিমে এইভাবে অধপতন হলো কিভাবে। অনেকে বলছে যে গৌতম গম্ভীর এখানে নতুন কোচ হওয়ার পরে এরকম ভরাডুবি ব্যবস্থা হলো ওডিআই ম্যাচে, কেননা ওডিআই ম্যাচে যে সিলেকশন করা হয়েছে সেই সিলেকশনটা ভালোভাবে করা হয়নি। মানে অনেক দিন পরে আমরা দেখতে পেলাম যে ভারতীয় দলের কোনো বোলার ব্যাট করতে আসছে, মানে ভারতীয় টিম অল আউট হয়ে যাচ্ছে। অন্যদিকে শ্রীলঙ্কার মতো ব্যাটার্সকে আউট করতে কিন্তু সময় লাগছে, কারণটা হচ্ছে ভারতীয় টিমে জাসপ্রীত বুমরা নেই, ভারতীয় টিমে মোহাম্মদ শামি নেই। এইসব বোলারগুলো না থাকার কারণে ভারতীয় টিম কিন্তু অনেকটাই দুর্বল দেখতে পাওয়া যাচ্ছে। এবং দেখতে গেলে রোহিত শর্মা ছাড়া কিন্তু সেরকম ভালো কেউ ব্যাট করতে পারছে না, এবং রোহিত শর্মা আউট হওয়ার পরে কিন্তু সবাই আউট হয়ে যাচ্ছে। যেমন শ্রেয়স আয়ার, কে এল রাহুল, যারা রিসেন্টলি চান্স পেয়েছে ওডিআই ম্যাচে, সেই প্লেয়ারগুলো কিন্তু একদম ডাব্বা খাচ্ছে, বিরাট কোহলি ডাব্বা খাচ্ছে, এবং সবাই কিন্তু শ্রীলঙ্কার মতো দলের কাছে একদম পরাস্ত হয়ে যাচ্ছে। এবং এই ম্যাচটাও, দ্বিতীয় ওডিআই ম্যাচটাও ভারতীয় দল গোহারা হেরে যায়।